বা ইতিহাসে সবচেয়ে সেরা ডিসকাউন্ট দিব মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
প্রাইস মাত্র ভাই আরেকবার মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় জি নাইনটি সিক্স এবং হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ হিউজ কোয়ান্টিটি আছে।
নয়শো নব্বই টাকা জি নাইনটি সিক্স। এই যে বক্সটা দেখায় দেন ভাই, এই যে বক্সটা দেখায় দেন, যেটা হয়তো তিরিশ হাজার টাকা সেল করে না, বা আপনার উনত্রিশ হাজার আটশো টাকা সেল করে, এরকমই তো ভাই।
হ্যাঁ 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 রাইট।
আমি কালকের অফার মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার চারশো নব্বই টাকায় হিউজ কোয়ান্টিটি আছে।
আমার কাছে হিউজ কোয়ান্টিটি ভাই, যার যেই কালার লাগবে এসে দেখে।
জেড নাইন টার্বো এন্ডুরেন্স, হ্যাঁ
কিন্তু সাতাশ হাজার টাকা চলে, ছাব্বিশ পাঁচশো চলে, আমি কত টাকা দিচ্ছি এটা হলো বড় জিনিস, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা আট GB G eighty five যেটা নিতে চাই, ইতিহাসের ইতিহাসের সব থেকে সেরা প্রাইস দিব মাত্র তেইশ হাজার দুশো টাকা, তাও আবার আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার দুইশো।
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় Nothing এর C M F phone two pro, সেরা প্রাইস ইনশাল্লাহ। তেইশ হাজার দুশো আট একশো আঠাশ জিবি মোটোরোলার G eighty five five G.
আট, হ্যাঁ ভাই, আট জিবি একশো আঠাশ জিবি যেটা চাইনিজ গ্লোবাল, ওটা দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, ফ্ল্যাট বিশ হাজার টাকা।
আরেকবার ভাই উনিশ হাজার নশো নব্বই, ফ্ল্যাট বিশ হাজার। ওকে, ভালো প্রাইস, ভালো ক্রাশ, ইয়াং জেনারেশনে একদম ক্রাশ
যারা কি এটা, এই এই ফোনটার ভিতরে আসলে কি আছে আমি নিজেও জানি না, এত চাহিদা কেন?
ভাই। পুরা মেটালিক বডি, পুরাটাই মেটালিক বডি এবং কি বলবো processor maybe Snapdragon eight gen three বা ফোর মেবি, এটাতে ফোর, বিশাল।
হ্যাঁ হ্যাঁ, আবার আপনি সাত হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছি ভাই, বিগ ব্যাটারি একটা চার্জিং জন্য মাত্র উনিশ হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
উনিশ হাজার তিনশো নব্বই,
আমার কাছে ভাই হনরের প্রোডাক্টগুলো আসলে প্রেমে পড়ার মতো কালার দেওয়া হয়েছে,
মানে আমরা বারবার প্রেমে পড়ে যাই, যেটাই নেই সেটাতেই।
hundred percent hundred percent hundred percent. Sixty fusion আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আমরা কত টাকা দিচ্ছি আজকের জন্য?
ভাইয়া আজকের জন্য ভাইয়া একদম কাপাই দিতে হবে, প্লিজ প্লিজ প্লিজ।
কাবায়া দিব ভাই মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা একদম বেস্ট প্রাইস ভাই।
একত্রিশ পাঁচ, এটা কি একদম বেস্ট প্রাইস ভাইয়া?
আমার কাছে, আমি আগেও বলতেছি ভাই, আমার কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার কষ্টের টাকার প্রোডাক্ট আমরা মূল্য দিতে জানি, একেবারেই কম।
হ্যাঁ হ্যাঁ
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা, বিশ হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা M thirty five, যেটা হলো ছয় GB RAM একশো আঠাশ জিবি স্টোরেজ।
হ্যাঁ মাত্র বিশ হাজার তিনশো নব্বই টাকা M thirty five five G, hundred percent virgin device.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় ভাই? যমুনা ফিউচার পার্ক, বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, আমার সব খুঁজে পাচ্ছেন না, একদম সহজ লোকেশন ভাই। এই যে আমার পিছনে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার, রাইট?
এয়ারটেলের কাস্টমার কেয়ার, এই যে দেখতেই পাচ্ছি আমরা
এই সামনে স্মার্ট এন্ড বেস্ট বা আইটনিক। রিসেন্টলি আমার দোকান নাম চেঞ্জ হয়েছে, মানে আইটনিক হচ্ছে। আজকে ভাই প্রত্যেকটা ডিভাইস একবার ফাটাফাটি অফার দেবো ভাই, দরদাম যেহেতু অনেকদিন পর আমাদের শোরুমে আসছে ভাই, প্রত্যেকটা ডিভাইসে, শুধু একটা না, এইখানে যেতগুলো ডিভাইস আছে ভাই।
ইনশাল্লাহ, রাইট। মানে আপনি, আমি বলি স্যামসাং থেকে শুরু করে আইকিউ থেকে শুরু করে এখানে যদি নাথিং এর সিএমএফ লাগে সেটা, মোটরোলা, শাওমি এবং কি বলবো এই যে এটা হচ্ছে হনরের কালেকশন, প্রত্যেকটা মডেলেই একটা বেস্ট প্রাইস থাকবে মাহবুব ভাইয়ের কাছে ইনশাআল্লাহ, তাই না ভাইয়া?
আচ্ছা আচ্ছা জি, যারা ইনটেক প্রোডাক্ট নিতে চান আমার কাছে অবভিয়াসলি চলে আসবেন, সব থেকে ভালো প্রোডাক্ট ভাই আমার কাছে এই ক্যাটাগরির প্রোডাক্ট ভাই। আমি কিন্তু বি ক্যাটাগরির প্রোডাক্ট সেল করি না, না না এরকম প্রোডাক্ট আমি একদম পিওর যেটা ইনটেক প্রোডাক্ট এটা সেল করি ভাই।
মানে এটা খোলা ঘষা মাজা ডিভাইস প্রোডাক্ট না, একদম পিওর সিল প্যাক, সিল প্যাক একদম ভার্জিন ডিভাইস পাবেন।
আমার কাছে হইতে পারে আপনার কাছে এক দেড়শো টাকা বেশি, কিন্তু যে প্রোডাক্টটা নেবে একবারে চালিয়ে মজা পাবে, আপনার কষ্টের টাকার মূল্য আমরা দিতে জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শুরু ভাই, শুরু দে।
তো আজকে কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
হুম,
আমি আজ আজকে যেটাই ধরবো ওইটাই সব থেকে বেস্ট প্রাইস দেওয়া শুরু করবো ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আজকে কি দিয়ে শুরু করা যাবে সাগর ভাই আপনি বল? মোটরোলা দিয়ে শুরু করবো নাকি আপনি আচ্ছা, মোটরোলা একবার লো রেঞ্জ দিয়ে একটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তো চকচকে কালার তো তাকায় থাকে, বলেন না, বুঝেন না।
এটা হলো আপনার জি forty five.
G forty five five G,
যারা জি ফর্টি ফাইভ নিতে চান, যেটা বাজেট একেবারেই কম, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ কত ভাইয়া? মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা, বেস্ট ডিল।
সতেরো হাজার সতেরো হাজার চারশো নব্বই টাকা যারা নিতে চান অবভিয়াসলি আমাদের শোরুম কিন্তু ভাই মঙ্গলবারে খোলা থাকে, বুধবারে সাপ্তাহিক বন্ধ।
বন্ধ থাকে, রাইট।
আর যারা মঙ্গলবার নিতে চান অবভিয়াসলি আমার শোরুমে সকাল সকাল চলে আসবেন এই অফারটা নিতে হলে ভাই।
ওকে,
তারপর আরেকটা প্রোডাক্ট আছে Motorola, Motorola G eighty four, G eighty four যারা আপনার ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করে বাট কার্ভ ডিসপ্লে পছন্দ না, কার্ভ ডিসপ্লে বোরিং লাগে, তাদের জন্য জি ফর্টি ফোর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, G eighty four sorry G eighty four বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ও Motorola G eighty four flat স্ক্রিনে সুন্দর, হ্যাঁ ছাপ্পান্ন GB storage, হুম মানে সাতাইশে আবার একটা বেস্ট ডিল কিন্তু এটা, হ্যাঁ সুন্দর।
বেস্ট ডিল বা এটার সাথে যা আসবে তার সাথে ছোট একটা গিফট আছে জানা আমার তরফ থেকে।
এটার সাথে গিফট আছে?
হ্যাঁ, এটার সাথে এটার সাথে শুধু এর সাথে গিফট আছে, এটা আপনার আসলে আমরা বলে দেবো আমাদের কাস্টমারে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আসলে একটা গিফট পেয়ে যাবেন আপনি।
তারপর G eighty five ভাই, জি এইটটি ফাইভ ভাই, জি এইটটি ফাইভ যেটা নিতে চাই ইতিহাসের ইতিহাসের সব থেকে সেরা প্রাইস দিব মাত্র তেইশ হাজার দুশো টাকা, তাও আবার আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার দুইশো।
ওকে ইনশাল্লাহ। Motorola G eighty five বর্তমানে একদম মার্কেট কাঁপানো ডিভাইস, সেরা প্রাইস ইনশাল্লাহ তেইশ হাজার দুশো, আট একশো আঠাশ জিবি মোটরোলার G eighty five five G, wow না প্রাইস?
আর হ্যাঁ ভাই, আজ এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই।
হ্যাঁ ওয়াও, মানে সাতাইশ হাজার আর হচ্ছে তেইশ হাজার দুইশো, এই প্রথম বাংলাদেশে এত কমে পাচ্ছি আমরা।
স্টক থাকাকালীন সবার আসতে হবে কালকে। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট এক্স্যাক্টলি ভাই, প্রোডাক্ট কমে সেল করলে হবে না, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে হবে, Authentic product দিতে হবে।
ওকে ওকে, অথেন্টিক ডিভাইস দিতে হবে, right.
কে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেয় ভাই। আমি আবার বলতেছি ভাই, আমার কাছে এক দুশো পাঁচশো টাকা বেশি হতে পারে, কিন্তু ভাই আপনার পছন্দের প্রোডাক্ট, আপনি best একটা প্রোডাক্ট ভাই।
Hundred percent seal pack virgin device আপনি আনপ্যাক করবেন।
নতুন একটা যে প্রোডাক্ট আছে জি নাইনটি সিক্স, এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মোটরোলা জি নাইনটি সিক্স মানে জি এইটটি ফাইভ এর বড় ভাই আসছে আর কি।
এটা কি জানেন? দেখছেন আপনি কালারটা দেখছেন? এটা থেকে ডিসপ্লে, ব্যাটারি এমএস, আমি মনে করি জি এইটটি ফাইভ নিয়ে জি নাইনটি সিক্স নেন ভাই, অনেক বেটার।
এই ওরে বাপরে, অনেক বেটার হবে এই মুহূর্তে, এবং প্রাইসও তো খুব বেশি না, আজকে থাকবে আরো ধামাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আপনি কালার খুব বেশি না, আজকে থাকবে আরো ধামাকা। তো ভাই এটার যে লুকস, ব্যাটারি এমএস ওইটার থেকে অনেক তুলনায় অনেক অনেক বেশি ভাই।
অনেক বেশি, অনেক বেশি। ওকে,
এটা দিচ্ছি আমি ক টাকা? আট জিবি একশো আট জিবি ভাই, ইতিহাসের সবচেয়ে সেরা ডিসকাউন্ট দিব মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
একশো আঠাশ জিবি আজকের প্রাইস মাত্র ভাই আরেকবার মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় জি নাইনটি সিক্স, এবং হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ হিউজ কোয়ান্টিটি আছে।
নয়শো নব্বই টাকা জি নাইনটি সিক্স। এই যে বক্সটা দেখায় দেন ভাই, এই যে বক্সটা দেখায় দেন, যেটা আট জিবি একশো আঠাশ জিবি যেটা, আর যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি নব্বই টাকা, আচ্ছা
তারপর কালকের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট জান, উনত্রিশ উনত্রিশ হাজার পাঁচশো টাকা জি নাইনটি সিক্স।
তাহলে উনত্রিশ হাজার পাঁচশো।
যারা নিতে চান অবভিয়াসলি চলে আসবেন।
ওয়াও, মানে ছাব্বিশ উনত্রিশ পাঁচশো জি নাইনটি সিক্স এখন একটা নেয়ার মতো ডিভাইস, বেস্ট।
আমি মোটরোলা ফিফটি ফিউশন নেওয়া দরকার নেই, এইটটি ফাইভ নেওয়ার দরকার নেই, এটা নেন, বেস্ট হবে আপনাদের জন্য।
জি নাইনটি সিক্স নেন,
আচ্ছা, যার পছন্দ ভাই যেটা নাই বলি, আবার এইটাই সেম কালার কিন্তু আরেকটা আছে Motorola fifty fusion, Motorola fifty fusion, এই যে ভাই H fifty fusion, right, এই সেম সেম মোটরোলা ডিভাইস কিন্তু সব একরকমই ডিভাইস করছে ভাই।
নিতে পারে, নিতে পারে। হুম, মোটরোলার H fifty ফিউশন অনেকটা এরকমই লাগে দেখতে, এই দুইটার মতোই। হ্যাঁ হ্যাঁ একই লাগে। হ্যাঁ হ্যাঁ
এটা দিচ্ছি আমি যেটা আট জিবি একশো আঠাশ জিবি আজকের জন্য মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকা, সাতাইশ হাজার ছয়শো টাকা।
একশো আঠাশ জিবি আজকের জন্য মাত্র সাতাইশ হাজার ছয়শো, ভালো প্রাইস না একদম।
যাদের লাগ হান্ড্রেড পার্সেন্ট ভালো price, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে ওকে
আর এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশত টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র কালকের অফার ভাই।
একত্রিশ হাজার পাঁচশো কালকের অফার প্রাইস, তাদের জন্য এই প্রাইসটা থাকতেছে।
যারা dordam চ্যানেল দেখে তাদের জন্য এই অফারটা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে,
তারপর একটু বড় ভাইয়ের দিকে যাই, এই যে ফিফটি প্রো, তারপর খোলা আছে, হ্যাঁ H fifty pro, H fifty pro একটু হাতে নিয়ে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু বড় ভাইতে আসি। মোটরোলা এজ ফিফটি প্রো, এই যে এইটা Motorola Edge fifty pro. Okay,
আমার মনে হয় কি জানেন, যারা budget একটু বেশি, যারা একটু হেলদি ফ্যামিলির লোক, তাদের জন্য এটা বেস্ট হবে।
crush crush, হ্যাঁ হুম হুম একদম রিস্কিট যারা।
এটা রাইট রাইট এটা মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে বারো দুশো র্যাম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন আপনি H fifty pro.
ওয়াও, আজকের প্রাইস দুশো ছাপ্পান্ন স্টোরেজ, Motorola Edge fifty pro, সাথে আবার হচ্ছে একশো পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার ইন বক্সেই থাকবে।
যারা হ্যাঁ ভাই, আরেকটা কিন্তু ধামাকা আছে ফিফটি ফিউ সিক্সটি ফিউশনে, এটা জানেন সিক্সটি ফিউশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আমরা কত টাকা দিচ্ছি আজকের জন্য?
কি সিক্সটি ফিউশন, আচ্ছা ভাইয়া আজকের জন্য ভাইয়া একদম কাপাই দিতে হবে, প্লিজ প্লিজ প্লিজ।
কাবায়া দিব ভাই মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা, মাত্র বত্রিশ হাজার দুইশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বত্রিশ হাজার দুইশো ছাপ্পান্ন G B Motorola Edge sixty fusion,
হ্যাঁ, আর যেটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটা দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা।
ছাপ্পান্ন জিবি রোম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আপনি মজার কথা হচ্ছে কি, এটাতে আবার কোয়াড কার্ভ করছে, হ্যাঁ উপর নিচ ডান বাম যেদিকে তাকাবেন কার্ভ, শুধু কার্ভ আর কার্ভ,
হ্যাঁ হ্যাঁ মানে সব দিকে কার্ভ হান্ড্রেড পার্সেন্ট। যারা এই ডিভাইসগুলো নিতে চান ভাই, মোটরোলা আমার কাছে সকল ধরনের ডিভাইস, মানে কালারে কালারে ডিভাইস, আর এখানে দেখলেই বুঝতে পারবেন মোটরোলা কালেকশনগুলো কি।
সব ডিভাইস অ্যাভেলেবল, মানে অভাব নাই এই মুহূর্তে, কোয়ান্টিটির কোনো অভাব নাই। যে কোনো মোটরোলা ডিভাইস মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস উইথ ভার্জিন একটা ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস ভাইয়ের কাছে পাবেন ইনশাআল্লাহ।
রাইট ভাই, তার মাঝখানে একটু হনর ডিভাইস দেখাই দিই আমি একটু।
ও আচ্ছা, হনর কত? এটা এক্স এখনো অ্যাভেলেবল হান্ড্রেড percent, এটা কিন্তু মানে virgin inactive seal pack device hundred percent.
আমার কাছে হনর এক্স নাইন ভিউ আছে কিন্তু এখনো available, hundred percent inactive, hundred percent. তাও আবার আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু, সরি আপনার বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে, তারপর আপনার ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আছে, ষোলো দুশো ছাপ্পান্ন আছে, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই।
ওরে বাপরে, সর্বোচ্চ স্টোরেজ। হ্যাঁ হ্যাঁ, ষোলো দুশো ছাপ্পান্ন, আরে বাপরে বাপ, যেটা ষোলো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি, হ্যাঁ বত্রিশ পাঁচশো নিতে পারেন।
হ্যাঁ, আর যেটা বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি র্যাম, ওইটা বত্রিশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে নিয়ে যাবেন আপনার, কোনো সমস্যা নাই ভাই।
এই ডিভাইসটা কিন্তু খুবই শক্তপোক্ত ছিল।
এক্স নাইন সি, এটা একটু দেখেন না ভাই, আমি আসলে আমি কালারটার প্রেমে পড়ে গেছি ভাই, কালারটা প্রেমে পড়ার মতো একটা কালার, একটু চারোদিকে দেখাইলে বুঝতে পারবেন কত সুন্দর গ্লোসি একটা লুকস।
সি, এটাও তো বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ জোস, হ্যাঁ হ্যাঁ কতটা জোস।
মানে হ্যাঁ, আর এটা প্রাইস দিচ্ছি কত, সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এটা, এটা প্রাইস মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা একদম বেস্ট প্রাইস ভাই।
এটাতে ডাইনামিক আইল্যান্ড আছে ফ্রন্টে, পাঞ্চল ক্যামেরাটা তো সুন্দর। দেন না দেন না, একত্রিশ পাঁচ, এটা কি একদম বেস্ট প্রাইস ভাইয়া?
আমার কাছে, আমি আগেও বলতেছি ভাই, আমার কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার কষ্টের টাকার প্রোডাক্ট আমরা মূল্য দিতে জানি, এই জন্য আমরা ভালো প্রোডাক্টটা আপনাকে সার্ভাইভ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ ওকে
তো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে ওকে অলওয়েজ।
Honor X nine, X two hundred, right sorry X two hundred,
না এটা Honor two hundred, Honor two hundred কিন্তু জোস ভাইয়া, পোর্ট্রেট ক্যামেরা অসাম, এটারও colour জোস তো।
Honor two hundred যারা নিতে চান ভাই, এত সুন্দর একটা লুকস করছে, আসলে কি আমার প্রেমে পড়ার মতো, আমার কাছে ভাই হনরের প্রোডাক্টগুলো আসলে প্রেমে পড়ার মতো একটা কালার দেওয়া হয়েছে,
হুম অসাধারণ লুকস, মানে আমরা বারবার প্রেমে পড়ে যাই, যেটাই নেই সেটাতেই, মানে একটা থেকে একটা আরেকটা সুন্দর বেশি।
hundred percent hundred percent hundred percent. এইটা আমরা হ্যাঁ হ্যাঁ হনর টু হান্ড্রেড যেটা আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ ভাইয়া, হুম একত্রিশ হাজার ছয়শো, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা ওকে,
আরেকটা আছে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ একটা আছে, ওইটাও আছে আমার কাছে মাত্র আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুশো না পাঁচশো? ষোলো দুশো ছাপ্পান্ন, ওকে,
আর একটা আছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, ওইটাও আছে আমার কাছে।
বত্রিশ হাজার পাঁচশো। ওরে বাপরে, তিনটা স্টোরেজ,
সবগুলো ডিভাইসই আছে, যেটা লাগবে একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন কার কোনটা লাগবে।
জাস্ট ফোন করলেই হবে। Quad curve device, dual storage, speaker সব মিলা জোস।
যেখানে এইখানে অনেকগুলো আছে, আবার ইন্টারন্যাশনাল গ্লোবালও আছে, সব ধরনের ডিভাইসগুলো আমার কাছে অ্যাভেলেবেল হনরের ভাই।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
তারপরে ভাই আইকিউ কি দেখাবো ভাই, আমার মনে হয় যে সবার আগে আমি আইকিউ জেড নাইন তারপরে একটু দেখাই ভাই, turbo endurance ভাই, এইটা আমার দেখাই মন চাইতেছে ভাই, কিন্তু এইটা আমার বাং ইতিহাসের সব থেকে সেরা প্রাইস দিবে এটা ভাই।
এরপরে ভাই আইকিউতে চলে আসবো। আইকিউর এখন অনেক ডিভাইস, অনেক ডিভাইস এখন iQOO. iQOO Z nine turbo endurance যেটা। আচ্ছা ওকে ওকে ভাইয়া, ইতিহাসে সেরা প্রাইস চাই আমরা। iQOO Z nine turbo endurance.
সাগর ভাই, সবাই তো হ্যাঁ সবাই তো তিরিশ হাজার টাকা সেল করে না, বা আপনার উনত্রিশ হাজার আটশো টাকা সেল করে, এরকমই তো ভাই।
হ্যাঁ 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 রাইট।
আমি কালকের অফার মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার চারশো নব্বই টাকায় হিউজ কোয়ান্টিটি আছে Z nine turbo endurance.
আমার কাছে হিউজ কোয়ান্টিটি ভাই, যার যেই কালার লাগবে এসে দেখে hundred percent দেখে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা না।
Wow
আমার একটা ডিভাইস থাকতো এক কথা, আমার কাছে ভাই তিরিশ চল্লিশটা ডিভাইস, যার যেটা লাগবে সমস্যা নেই।
wow wow, huge quantity আছে, হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক device থাকবে।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা কি জানেন, দশ দিনের ভিতরে সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি।
হ্যাঁ বলেন না।
যারা চাচ্ছেন হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এক্সচেঞ্জ করবেন, ভাই আপনি বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন আমার কাছে আইলে এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নিতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা ওকে, নিতে পারবেন যে কোনো সময়।
জেড নাইন টার্বো ইন্ডোরেন্স তো দিচ্ছি আমরা কত টাকা ভাই?
উনত্রিশ হাজার চারশো নব্বই।
চারশো নব্বই টাকা।
আচ্ছা পাঁচশো বলবো না, চারশো নব্বই, চারশো নব্বই best deal.
আচ্ছা চারশো নব্বই টাকা ভাই। তারপর নিউ টেন আছে কিন্তু, এই যে iQOO Neo ten, তো এই ডিভাইসটা, হ্যাঁ এই ডিভাইসটায় আমরা কত টাকা দেবো আমাদের কাস্টমারদের জন্য?
iQOO Neo ten, হ্যাঁ নিউ টেন না এটা, আইকিউ নিও টেন। হ্যাঁ ভাইয়া পূর্বের প্রাইসের চেয়ে ডিসকাউন্ট চাই আমরা,
হ্যাঁ আমরা কাস্টমার কত টাকা দেবো ভাই?
দেন না কমায়।
এটা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা, ছত্রিশ সাতশো টাকা।
অনলি ছত্রিশ হাজার সাতশো টাকা।
জিনিসটা কিরকম না ভাই?
ভালো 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 ভালো, সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকা, যা লাগে অবভিয়াসলি নিয়ে যাবেন ভাই।
ওকে আইকিউ নিউ টেন, ওকে ওকে।
নিউ টেন এটা কিন্তু কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। এই ডিভাইসটা আইকিউর, এটা হলো আপনার Z nine S pro plus, S pro plus যারা নিতে চায় কার্ভ ডিসপ্লে, হ্যাঁ একই বক্স সেম বক্স, ওটা দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশত টাকা, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশত টাকা ভাই।
কত ভাইয়া model? ও Z nine S pro plus, এটা curve display. এই যে এরকম একই একই বক্স, একই কোনটা বক্সে বোঝা যায় না। চুয়াল্লিশ হাজার পাঁচশো। ওকে
তারপর একটু আইকিউ লো বাজেটে, যাদের বাজেট একটু কম তাদের জন্য হেভি ডিভাইস লাগবে তাদের Z ten X, ভাই Z ten X, Z ten X আছে, জেড নাইন এক্স আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এবং এবং সুন্দর হেভি ডিভাইস লাগবে। এই যে জেড টেন এক্স না, এটা Z ten X, হ্যাঁ Z ten X five G, wow.
জেড টেন এক্স এর প্রাইসটা আমাদের কাস্টমার আগের বলি আট জিবি একশো আঠাশ জিবি, যেটা চাইনিজ গ্লোবাল, ওটা দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, ফ্ল্যাট বিশ হাজার টাকা।
হ্যাঁ আরেকবার ভাই উনিশ হাজার নশো নব্বই, ফ্ল্যাট বিশ হাজার। ওকে ভালো প্রাইস, ভালো প্রাইস।
যাদের লাগে অবভিয়াসলি এটা আমাকে দুইটা ভেরিয়েশনই আছে, ছয় জিবি আছে আট জিবি আছে, যাদের লাগে নিয়ে নেবেন ভাই।
হ্যাঁ জোস ডিভাইস, জোস।
জেড নাইন এক্স এই ডিভাইসটা আছে, জেড নাইন এক্স এটা আছে আপনার আট জিবি একশো জিবি মাত্র আঠারো হাজার দুশো টাকা, মাত্র আঠারো হাজার দুশো টাকা ভাই, বাজেট কম, বেস্ট একটা ডিল।
জেড নাইন এক্স, এই যে এটা, এটা আরো কম দামে ফাইভ জি ডিভাইস, আঠারো হাজার দুশো টাকা। এই বাজারে কিন্তু ফাইভ জি ডিভাইস ভাই আইকিউ,
আজ আইকিউ যারা ডিভাইস নিচ্ছেন গেমিং এর জন্য বেস্ট একটা ডিল।
এটা এটা নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন।
আট দুশো ছাপ্পান্ন মাত্র দিচ্ছে আমাদের কাস্টমারদের জন্য একুশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, আর এটা দিচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো ও আট দুশো ছাপ্পান্ন টাকা, একুশ হাজার পাঁচশো ফাইভ জি, আঠারো হাজার পাঁচশো।
যার যেটা লাগবে নিয়ে নেবেন, সমস্যা নাই ভাই।
ওকে ওকে, এরপর আসি ভাই আইকিউ
আর একটা কিন্তু ধামাকার জিনিস আছে, iQOO Z ten, Z ten five G চলে আসে আমাদের কাছে।
এটা কত ভাইয়া? Z ten five G, wow, এটা সেরা ডিভাইস, কোয়াড কার্ভ।
জেড টেন ফাইভ জি, এত একটা হ্যান্ডি ফোন, এত সুন্দর লুকস, এটা না নিলে মিস।
হুম, না নিলেই লস।
কারণ কেন এত সুন্দর লুকসের পরও আপনি যদি না নেন মিস করবে। এটা আট জিবি একশো আট জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশত টাকা, তিরিশ হাজার পাঁচশত টাকা।
ওকে, অনলি অনলি তিরিশ হাজার পাঁচশো
আর যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র ছত্রিশ হাজার টাকা।
তেত্রিশ পাঁচ
আমার কাছে তিনটা ভেরিয়েশন আছে, যার যেটা লাগবে, হ্যাঁ একটা করে আপডেট ভেরিয়েন্ট পাবেন ভাই, যার যেটা লাগবে এসে দেখে সুন্দর মতো নিতে পারবেন ভাই।
ছত্রিশ, তিনটা ভেরিয়েন্ট, দুই হাজার টাকা বাড়াবেন আর একটা করে আপডেট ভেরিয়েন্ট পাবেন। আর জেড টেন ফাইভ জি
আইকিউ ডিভাইস এগুলো ভাই।
নিতে পারবেন। ওকে,
একটা কিন্তু ধামাকা জিনিস আছে, দেখবেন আপনি সাগর ভাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। জেড নাইন টার্বো, এইটা ছিল টার্বো, এটা কালার ছিল, এই যে এগুলো কালার অ্যাভেলেবেল আছে,
এই আচ্ছা, যার যে কালার লাগবে আমার কাছে সকল ধরনের কালার আছে ভাই, সকল ধরনের কালার, যার যে কালার লাগবে ভাই।
কালার অ্যাভেলেবেল। ওকে ওকে, এরপর কি দেখবো ভাইয়া, কি দেখবো?
এই যে নাথিং এর একটা ফোন, নাথিং যেটা আপনি C M F two pro, C M F two pro ভাই, আমার কাছে অন্য কালার, হোয়াইট কালারটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, কিন্তু ব্ল্যাকও আছে অরেঞ্জও আছে।
ওয়াও ভাই, এটা কালার কম্বিনেশনটা দেখেন না কতটা ওয়াও কালার কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ জোস, সব কালার অ্যাভেলেবেল,
তো এই কালারটা এত সুন্দর লুকস দিছে, মানে এত সুন্দর গ্লোসি, আমার মানে নাট বল্টুগুলো আছে না ভাই, দেন না, আমার কাছে মনে হয় কি মানে দেখার মতো একটা লুকস।
মাথা নষ্ট, দেখতে মন চায়, মানে মনে হয় কি বাসায় নিয়ে গিয়ে খোলাখুলি শুরু করে দেই।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি মার্কেটে কিন্তু সাতাশ হাজার টাকা চলে, ছাব্বিশ পাঁচশো চলে।
হ্যাঁ,
আমি কত টাকা দিচ্ছি এটা হলো বড় জিনিস, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা আট জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় নাথিং এর C M F phone two pro.
আর যেটা আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম,
ভাই সাগর ভাই, এটা কিন্তু best price, customer যাচাই করে নেন, যাচাই করে নেন ভাই।
best price, যাচাই বাছাই করে নিবে।
আমি যে প্রোডাক্টটা ধামাকা প্রাইস দিয়েছি, কাস্টমার যাচাই বাছাই করে আমার থেকে প্রোডাক্ট নেবেন, একটা দুটো কোয়ান্টিটি না ভাই।
ওয়াও, প্রোডাক্ট নেবে, right. Okay okay, huge huge huge.
আমি একটু একটু দেখাই দিই, এই একটা কোয়ান্টিটি, এই একটা, এই যে এখানে দেখেন না ভাই আমি কি করছি, দেখছেন ব্যাপারটা, দেখছেন গোডাউন আছে, আছে আরো, আপনি চিন্তা করেন না ভাই, আপনারা হতাশ হবেন না, আপনারা হতাশ হবেন না আমার কাছে এসে।
হ্যাঁ, ও স্টক স্টক গোডাউন গোডাউন এগুলো। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আপনি পাবেনই পাবেন শিওর শট
তো আপনার যার যা লাগবে নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
এসে ইনশাআল্লাহ। ওকে,
শাওমি লাভার অলরেডি আমার পিড়েই হবে জানেন। আরে এতক্ষণ লেট করতেছো, এতক্ষণ লেট করতেছো, এতক্ষণ লেট করতেছো ভাই।
অনেকেই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। ওকে ওকে,
শাওমি লাভারদের জন্য প্রাইস তো ধামাকা দিব, এই জন্য ভাই বলতাছি না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আমরা শাওমি কাস্টমার
কি দিয়ে শুরু করবো ভাইয়া? লো না হাই থেকে শুরু করবো?
ভাই একটু লো দিয়ে শুরু করি, বাজেট একটু কম, পোকো সিরিজে শুরু করি।
লো দিয়ে শুরু করবো। হ্যাঁ, পোকোর সি সিক্সটি ফাইভ আট দুশো ছাপ্পান্ন, পনেরো হাজার দুশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ এটা মাত্র হ্যাঁ মাত্র পনেরো হাজার দুশো টাকা ভাই, মাত্র পনেরো, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন।
আবার টুকিটাকি গেমের জন্য বেস্ট হবে এটা। হ্যাঁ, খারাপ না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ এবং সিল প্যাক ভাইয়া না।
হ্যাঁ টুকিটাকি হালকা পাতলা গেমের জন্য বেস্ট হবে। হ্যাঁ হ্যাঁ ভাই নোট ফোরটিন কিন্তু আমার কাছে আছে, ওইটা কত টাকা দিচ্ছি জানেন আমি?
রেডমি নোট ফোরটিন কত?
মাত্র উনিশ হাজার চারশো টাকা। আমার কাছে প্রোডাক্টটা এখানে আছে, এই যে নোট ফোরটিন, যে এখানে ইনটেক বক্সটা আছে একটু, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে নোট ফোরটিন বাইরে no মাত্র, হ্যাঁ মাত্র উনিশ হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
উনিশ। এই যে রেডমি নোট ফোরটিন কোথায় কোথায়? হ্যাঁ, এই যে Redmi note fourteen ফোর জিটা, হ্যাঁ উনিশ হাজার তিনশো নব্বই, ভালো প্রাইস।
হ্যাঁ ভাই কেমন প্রাইস এটা?
মানে তিনশো নব্বই খারাপ না, তিনশো চারশো পাঁচশোর মধ্যে
খারাপ না? আমার কাছে ইনঅ্যাক্টিভ পাবেন ভাই, অথেন্টিক পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন ভাই, খারাপ প্রোডাক্ট পাবেন না।
বারো দুইশো ছাপ্পান্ন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালোই ভালোই।
একটু এক দুশো টাকা বেশি হলো ভাই যাচাই বাছাই করে প্রোডাক্ট নিন, কোনটা ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
আমার কাছে দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চাচ্ছেন এক চেঞ্জ করবেন ভাই, দশ দিন পাঁচ দিন পনেরো দিন বিশ দিন চাচ্ছে ওই ফোনটা দিয়ে অন্য ফোন নেবেন, এই সুবিধা আছে ভাই।
হুম, সেটা পসিবল, সেটা পসিবল, কোনো সমস্যা নাই।
তো ভাই এক দুশো টাকা বেশি হলে আপনার সমস্যা নেই ভাই।
ওকে ভাই, পোকোর আরেকটা লো বাজারে Poco M six five G, হ্যাঁ ফাইভ জি ডিভাইস লাগবে।
Poco M six, এই যাদের বাজেট কম, আপনার চোদ্দো পনেরো হাজার টাকা, যাদের ফাইভ জি ডিভাইস লাগবে তারা একবারে চোখ বন্ধ করে আমার কাছে চলে আসবেন ভাই, চোখ বন্ধ করে ভাই।
হুম, ওকে ওকে,
এটা দেখাই না, এটা thirteen pro plus মার্কেটে এত চাহিদা বাইরে, মানে ফোরটিন প্রো প্লাসকে পিছনে ফেলে থার্টিন প্রো প্লাস এখনো আগে কিন্তু ভাই।
Thirteen pro plus five G, old is gold, এখনো ভালো চলে, এখনো চলে, এখনো চলে।
তো থার্টিন প্রো প্লাস যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র দিচ্ছি চৌত্রিশ হাজার দুশো টাকা, চৌত্রিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি চৌত্রিশ হাজার দুইশো টাকা। ওকে,
তারপরও কালকে আসেন চৌত্রিশ রাখবো, যান যান ফ্ল্যাট চৌত্রিশ সাগর ভাইয়ের জন্য ভাই।
চৌত্রিশই রাখবেন। আচ্ছা ওকে, ভালো প্রাইস কিন্তু, বারো দুশো fourteen pro plus five G.
ফোরটিন প্রো প্লাস তিনটা ভেরিয়েশন আমার কাছে, একটা হলো চাইনিজ গ্লোবাল, চাইনিজ গ্লোবাল আগে বলি, যেটা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার দুশো টাকা।
Okay, হ্যাঁ ওকে, মাত্র ভাইয়া একত্রিশ হাজার দুইশো, ভালো প্রাইস তো না?
ভালো প্রাইস না ভাই?
মানে তিরিশ হাজার আটশো পাঁচশো এরকম উঠানামা করে অবশ্য।
উঠে নামায় কথা। তারপর যদি কালকে আসছে কাস্টমারে কমে, আমি কমায় দিব ভাই, আমরা আপনি কাস্টমারে আমি কোনো হয়রানি করবো না, ডিসকাউন্ট দিব, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কালকের জন্য কোনো মানে কথা হবে না, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। ওকে ওকে ইনশাল্লাহ।
আর একটা আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই যে এটা যেটা হলো ফাইভ জি দুশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের চার্জার, এটা দিচ্ছি মাত্র আমরা একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার্জার সুন্দর, মানে বিয়াল্লিশের মধ্যে পাচ্ছেন আপনি।
যারা নেবেন অবভিয়াসলি চলে আসবেন, ইন্ডিয়ান গ্লোবালও আছে, ওটার দাম মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, তিনটা কান্ট্রি রিজনের মানে স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন।
যার যেটা লাগে চলে আসবেন ভাই। মনেই না টার্বো ফোর প্রো কি ভাই, এই জিনিসটা কি এটা, এই এই ফোনটার ভিতরে আসলে কি আছে আমি নিজেও জানি না, এত চাহিদা কেন?
ভাইয়া টার্বো ফোর প্রো অনেকেরই ক্রাশ, ইয়াং জেনারেশনে একদম ক্রাশ ভাই, পুরা মেটালিক বডি, পুরাটাই মেটালিক বডি এবং কি বলবো processor maybe Snapdragon eight gen three বা ফোর মেবি, এটাতে ফোর, বিশাল।
হ্যাঁ হ্যাঁ, আবার আপনি সাত হাজার এমএএইচ ব্যাটারি দিছে ভাই, বিগ ব্যাটারি একটা চার্জের জন্য বিগ ব্যাটারি দিছে ভাই।
ওকে ওকে চমৎকার,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশত টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো
কালকে আসতে হবে যদি এই প্রোডাক্টটা নিতে হন, পরে আসলে কিন্তু হবে না, পরে আসলে বললে হবে না, দাম বাড়তে পারে কমতে পারে ভাই।
হবে না। আচ্ছা টার্বো ফোর প্রো ভাইয়া Redmi Note twelve five G
আচ্ছা ভাই, Note twelve five G আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার তিনশো টাকা, ষোলো হাজার তিনশো টাকা।
ছাপ্পান্ন মাত্র অনলি ষোলো হাজার তিনশো।
তারপরে পোকো সিরিজের জন্য, পোকো কাস্টমার পোকো লাভারদের জন্য একবার বেস্ট একটা deal, Poco X seven right, মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার তিনশো টাকা, আঠাইশ হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন পোকো এক্স সেভেন প্রো, মানে ইয়াং জেনারেশনের একবারে ক্রাশ গেমিং এর জন্য কত টাকা দিচ্ছি আমরা, মাত্র আটত্রিশ হাজার দুশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, রাইট।
হ্যাঁ হ্যাঁ, Poco X seven না এটা? X seven, wow, অনলি আঠাশ হাজার তিনশো, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা এটা কার্ভ ডিসপ্লে আবার। আচ্ছা লিজেন্ডারি ডিভাইস। হ্যাঁ ধামাকা ভাই ধামাকা, ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
আর যেটা আপনার আট দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, একবারে বেস্ট একটা deal.
আচ্ছা পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। মানে Poco X seven, X seven pro থেকে শুরু করে রেডমি, শাওমির যে কোনো ডিভাইস ভাইকে জাস্ট ফোন করলে হয়ে যাবে।
লাগবে আমাকে ফোন দিবেন, ফোন দিলে প্রাইসটা বলে দেবো এবং কোন প্রোডাক্ট আছে আমরা এটা বলে দেবো ভাই।
ওকে ভাই, এই যে এখানে রিয়েলমি দুটো ডিভাইস আছে, P one five G, C sixty three.
সব তো দেখানো ভাই, Realme P one যেটা, এগুলো প্রাইস আমরা বলে দিব, সমস্যা নেই। প্রাইস হলো আপনার তেইশ হাজার টাকা যেটা পি ওয়ান ফাইভ জি, আর যেটা আপনার সি সেভেন সিক্সটি থ্রি এটা দেবো মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা ফাইভ জি।
হুম, তো এইগুলো আপনি পাবেন। যেমন এই যে অফিসিয়াল ডিভাইসের কথা যদি বলি, আইটেল আছে, ইনফিনিক্স আছে,
ভাই অফিসিয়াল ডিভাইসে বলে লাভই নেই। আইটেল বর্তমানে ভাই, আইটেল যে এত সেল, মানে আনবিলিভেবল, মানে বিশ্বাস করার মতো না, এত সেল কেন ভাই আইটেলের।
অবিশ্বাস্য সেলিং, অনেক সেলিং,
আইটেলে যে পি সেভেন্টিন পাওয়ার আছে, পরে আপনার আইটেলে যে এ নাইনটি আছে, সিটি হান্ড্রেড, ওরে ভাই স্পিকার সহ এই ফোনটাতে এত চাহিদা, বারো তেরো হাজার টাকার ফোনের ভিতরে S twenty five, five ultra, four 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 ultra সব আছে।
পাওয়ার আছে, এ নাইনটি আছে, তারপর হচ্ছে সিটি হান্ড্রেড। ভাই এটাতে একটা স্পিকার সহ, একটা স্পিকার সহ অনেক বেশি। এস টোয়েন্টি যে five ultra তো কথাই নেই, এগুলো সব আছে ভাই। এগুলো তো অফিসিয়াল প্রাইস লাইক ধরেন বিশ হাজার যদি হয়, আপনি এক দেড় হাজার ডিসকাউন্ট করবেন তো, পনেরো হাজার হলে মানে পাঁচশো এক হাজার ডিসকাউন্ট থাকবে তো,
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট চোদ্দ আমি যতটুকু পারি আমাদের কাস্টমারদের ডিসকাউন্ট করে দেবো, একবার নিঃসন্দেহে, একবার শিওর শট, এগুলা কোনো ভুল নাই ভাই।
sure shot discount, sure shot discount.
স্যামসাং লাভার জন্য এম থার্টি ফাইভ, এই যে এম থার্টি ফাইভ, হ্যাঁ হ্যাঁ মাত্র ভাই কত টাকা দিচ্ছি সেটা হলো বড় জিনিস, মাত্র বিশ হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা M thirty five, যেটা হলো ছয় GB RAM একশো আঠাশ জিবি স্টোরেজ, আর যেটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আপনার বাইশ হাজার নশো টাকা, মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
এইটা এখন মানে মিড বাজেটে বা লো বাজেটে বিশের মধ্যে ক্রাশ সবার। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, প্রসেসর ভালো, মাত্র বিশ হাজার তিনশো নব্বই টাকা M thirty five five G, hundred percent virgin device. হুম অনলি বাইশ হাজার নয়শো
এটা নিরানব্বই টাকা না, এটা নয়শো টাকা ভাই জান।
নয়শো টাকা, চমৎকার।
আর যেটা বাজেট কম স্যামসাংয়ের প্রোডাক্ট নিতে চান মাত্র দশ হাজার দুশো টাকা বা দশ হাজার পাঁচশো টাকা ভিতরে অনেক ধরনের ডিভাইস আছে আমার কাছে।
হ্যাঁ, এফ জিরো ফাইভ লো বাজেটে। হ্যাঁ হ্যাঁ মানে দশ হাজার প্লাস বাজেট করলেও আপনি হচ্ছে স্যামসাং এর ডিভাইস পাবেন।
শুধু এই শুধু এই ধরনের ভাই আমার কাছে টেকনোর ফোন আছে ভাই, টেকনোর এই যে কেমন ফর্টি প্রো প্লাস আসছে নতুন, এটার প্রাইস মনে হয় পঁচিশ হাজার টাকা, আমরা দিচ্ছি আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
টেকনো, এই যে স্পার্ক, হ্যাঁ হ্যাঁ স্পার্ক ফর্টি, হ্যাঁ বাইশ পাঁচ ডিসকাউন্ট ডিসকাউন্ট।
এইরকম টেকনোর যারা ডিভাইস চান, ইনফিনিক্স যারা ডিভাইস চান, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখাই দিই নর্মালি স্মার্ট নাইন, এই স্মার্ট যারা নিতে চান ভাই, আমার কাছে বাংলাদেশের সকল ধরনের ডিভাইস আছে, সকল ধরনের প্রোডাক্ট আছে ভাই।
হ্যাঁ স্মার্ট নাইন এইচডি, সব ব্র্যান্ডের সব ডিভাইসই অ্যাভেলেবেল।
হইতে পারে ভিডিওতে আনি নাই, জায়গা হচ্ছে না এই জন্য আনি নাই ভাই, সবগুলো প্রোডাক্ট আনা সম্ভব না। তো যার যে প্রোডাক্ট লাগে আমাকে ফোন দিবেন ভাই।
ভাইয়া কুরিয়ারের ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন আমাকে প্লিজ।
ও কুরিয়ারটা ক্লিয়ার করে দেই ভাই, যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান মাত্র এক হাজার বিশ টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করলে নাম অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপে লিখে দিলে আমরা আপনাদের প্রোডাক্টটা গন্তব্যস্থানে পাঠিয়ে দেবো, এখানে দেখে শুনে বাকি টাকাটা কুরিয়ার ম্যানকে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে ভাই।
হুম ওকে, আচ্ছা ওকে ওকে,
আর একটা কিন্তু সুযোগ আছে আমাদের এখানে, মানে এক্সচেঞ্জ সুবিধা, এক্সচেঞ্জ করতে পারবেন হাতের পুরোনো ফোনটি দিয়ে।
হুম হুম আচ্ছা, মানে আপনার হাতের যে কোনো ডিভাইস প্রপার একটা ডকুমেন্টস ক্যাশ মেমোটা নিয়ে আসবেন, পুরো যমুনা ঘুরে এসে ভাইয়ের কাছে পাঁচশো হলেও বেশি প্রাইস ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি এটা মনে করি।
রাইট রাইট, বেশি পাবেন, রাইট, এটাই আমি বলতেছিলাম ভাই, হান্ড্রেড পার্সেন্ট। তো ভাই সবাই প্রোডাক্ট তো সবাই সেল করে, এই ক্যাটাগরি প্রোডাক্ট কয়জনে সেল করে, তো যার যে প্রোডাক্ট লাগবে আমাদের এখানে চলে আসবেন, একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আরেকবার লোকেশন বলে দিচ্ছি ভাই, আমাদের শপিং মল পুরো বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা, চার নাম্বারে আছে মেবি, চার নাম্বারে আছে।
ওকে, আরেকটু লোকেশনটা বলবেন ভাই প্লিজ। বাংলাদেশ না সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় শপিং মল, চার নাম্বার। বড় কি আগে ছিল?
পুরো বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে আমরা, তা এইখানেই আমাদের দোকান।
ওকে হুম হুম
যার যে এখানে আসছেন আমাকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। তাও যদি না চিনেন একবার ডিরেক্ট আসতে চান ফোন না দিয়ে, হ্যাঁ,
ওকে, লেভেল ফোরে আসবেন, ব্লক ডিতে আসবেন, শপ নাম্বার সেভেন্টিন এ। এটাও চিনতে অসুবিধা হলে কাউকে জিজ্ঞেস করবেন এয়ারটেল বা রবির কাস্টমার কেয়ারটা কোথায়, এর ঠিক অপোজিটে স্মার্ট অ্যান্ড বেস্ট।
আর তাও না চিনেন যে আমাকে সহ আমার ব্যাকগ্রাউন্ড সহ স্ক্রিনশট মেরে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কি করে দেখাবেন পেয়ে যাবেন।
হ্যাঁ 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 পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ,
তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আর কোনো ভালো ভিডিও নিয়ে, ভালো কোনো প্রোডাক্ট নিয়ে, আরো সুন্দর মতো আপনাদের বুঝিয়ে আরো ভালো একটা ভিডিও নিয়ে আসতে পারবো।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।